আমাদের জীবনে সুন্দর সময়গুলো খুব দ্রুত চলে যায়। কিছু সম্পর্ক থাকে যেটা রক্তের থেকেও বেশি। জীবনে চলার পথে আমাদের লাইফে অনেক স্পেশাল মানুষ আসে, আর আজকে সেই স্পেশাল মানুষের সাথে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকের ভিডিওতে আমি অনেক ভালো আছি। আনাবিয়ার পাপার বন্ধুর অর্ধাঙ্গিনীর কথাই এতক্ষণ বলছিলাম, ভাবির কথা। ভাবির সাথে আমার পরিচয় আমার বিয়ের পর আর ভাবির বিয়ের আগে। ভাবির বিয়ের আগ থেকে ভাবির সাথে আমাদের পরিচয়। দেন এতগুলো বছর আমরা একসাথে কাটালাম। তো আজকে বাবুকে নিয়ে চলে আসলো, আর আসার সময় এই সুন্দর কেকটা নিয়ে আসছে। এই কেকটা অনেক নাইস ছিল। দেন আমি এটাকে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। কেকটা একটু নষ্ট হয়েছে, কারণ যেই গরম পড়ছে ক্রিমটা একটু আলাদা হয়েছিল, তো যার কারণে তাড়াতাড়ি করে ফ্রিজে রেখে দিলাম। আর ভাবির সাথে একটু ঢং করে হাতের ছবি নিয়ে নিচ্ছি স্মৃতি। আমাদের ছোট্ট কিউট বেবিটার নাম ছিল আমিরা। আমিরা নামটা আমার অনেকটা পাকিস্তানি নামের মতোই লাগে, কারণ আমি পাকিস্তানি মুভিতে আমিরা নামটা বেশ অনেকবার শুনেছি। তো আমি এখানে দুপুরের খাবারটা রেডি করলাম। রুই মাছ ভুনা করেছি, ডিম ছিল, চিংড়ি মাছ, গরু মাংস, মুরগির মাংস আর সালাদ, আর ভাত দিয়েছি ভাবিকে। তো ভাত খেতে ভাবি কমফোর্টেবল। তো পোলাওটা আমি রাত্রেবেলা করব, কারণ আমিরার পাপা আর আনাবিয়ার পাপা রাতে আসবে, যার কারণে পোলাওটা ঠান্ডা হয়ে যাবে, আমি রাতেই করব। আর এখন আমি আর ভাবি দুপুরে ভাতে খেয়ে নিলাম, ভাতে মাছে বাঙালি। তো এরপর হচ্ছে বিকেলে একটু আড্ডা দিলাম, আবারও অনেক অনেক আড্ডা, গল্পের তো কোনো শেষই নাই, সারাদিন ফোনে গল্প হয়, এখন সরাসরি একটু বেশি গল্প হচ্ছে। আর এই হাতের বন্ধন যেন সবসময় দৃঢ় থাকে। আর এই ছিল পায়েস, পায়েসটা গতকালকের ব্লগে দেখিয়েছিলাম, আমার যা হচ্ছে রান্না করে নিয়ে আসছে ভাবি। এক ভাবির পায়েস আরেক ভাবিকে দিচ্ছি। আর পায়েসগুলো অনেক বেশি মজা ছিল, ফ্রিজে থাকার কারণে আরও বেশি ঠান্ডা হয়েছিল। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা পায়েস। আর আমি তো পুরো বাটি নিয়ে বসছি, পুরো বাটি আমি এক বসাতে খেয়ে ফেলছি, অনেক টেস্টি ছিল। ওই যে বললাম, আপনার জন্য ভালোবেসে কেউ কিছু করলে সেটার মধ্যে আরও বেশি ভালোবাসা যোগ হয়ে যায়, আর সাথে মজাও হয়ে যায়। এরপর একটু নুডলস রান্না করেছি, সাথে একটু পাস্তাও দিলাম। দেন আমরা দুজন মিলে খেয়ে নিচ্ছি, চিয়ার্স করে নিচ্ছি একটু। এত এত মজা হচ্ছে। আর গ্রামের বাড়ির কথা আমরা অনেক অনেক গল্প করছিলাম। আর এখানে হচ্ছে আমিরার জুটি দেখছি, মাশাআল্লাহ আমিরার চুলগুলোতে ঝুটি করেছে ভাবি। আমার আসলে ছোটো বাবুদের জুটি দেখতে অনেক বেশি কিউট লাগে। তো আনাবিয়ার চুল বড় হলে ওরও জুটি করা হবে। এখানে হচ্ছে ওরা বাস নিয়ে দুইজন অনেক বেশি খেলাধুলা করছিল, এনজয় করতেছে। বাসটা এদিক সেদিক যাচ্ছে আর আমির এটাতে খুব বেশি মজা পাচ্ছে। আর এখনকার বাবুদের নাম আমি দেখি সবাই সরেয়া দিয়ে রাখে, সরেয়াতেই বেশি নাম থাকে এখনকার বাচ্চাদের। আমি আনাবিয়ার নাম সরেয়া দিয়ে রাখার পর এখন সব বাবুদের নামই আমার কাছে সরেয়া দিয়ে মনে হয়। আর এইদের বাসটা হচ্ছে খাটের নিচে ঢুকে গেল, এখন বাসটা কোনোভাবে বের হচ্ছে না। আর ওরা হচ্ছে অনেক কান্নাকাটি করছিল, দেন পর বাসটা আমরা দুজন মিলে বের করে দিলাম।
আর এরপর হচ্ছে ভাইয়া চলে আসছে। আর এর মধ্যে আমি ছট করে পোলাওটা করে নিলাম। এরপর রাতে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে কেকটা কেটে নিচ্ছি। আর আনাবিয়া আর আমিরার ফার্স্ট দেখা, যার কারণে একটা কেক না কাটলে কিভাবে হয়। এখন মানুষ সব উপলক্ষে কেক কাটে, তাই না? আগে হচ্ছে স্পেশালি কাটতো বার্থডেতে, আর এখন সব কিছুতে কেক কাটা হয়, যে কোনো শুভ দিন, শুভক্ষণ, শুভ কথা, সব কিছুতেই। তো ফার্স্ট মিট, এই জন্য কেকটা কেটেই ফেললাম। এখন ফার্স্ট দেখাতে কেক কাটা হয়, যেটা আমরা আজকে করলাম। আর এরপর হচ্ছে একটু কোক খেয়ে নিচ্ছি। আমিরা আর আনাবিয়া হচ্ছে প্রায় 45 দিনের বড় ছোট, আর আমরা দুজন একসাথেই ছিলাম যখন আমাদের বেবিরা হসপিটালে ছিল। তো এরপর হচ্ছে কেকটা আমি বাকিটা কেটে নিয়েছি আনাবিয়াকে নিয়ে। আর ভাবি আমাদের খুবই ক্লোজ, একদম ঘরের মানুষের মতো। আজকের দিনটা খুবই সুন্দর ছিল। আর ভাবিও গ্রামে বড় হয়েছে, আমিও গ্রামে বড় হয়েছি, যার কারণে ছোটোবেলার অনেক গল্প করেছিলাম আমরা একসাথে শুয়ে বসে। এরপর ভাবি চলে যাচ্ছে, খুবই কষ্টদায়ক আসলে যখন চলে যায়। আর এই সবগুলো চকলেট হচ্ছে আনাবিয়াকে দিয়েছিল, আসলে সবগুলো আমিই খেয়ে ফেলেছি, একটাও আনাবিয়া খায়নি, সবগুলো আমার কাছে আসে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে, দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।